মেটা অলরেডি ভাইবস নামে একটা টুল নিয়ে এসেছে, যেখান থেকে কিন্তু ভিডিও বানানো যাবে, এডিটও করা যাবে।
Round the outside, round the outside.
আজকে আমি আপনাদের সাথে এই প্রোডাক্টের একদম শুরু থেকে দেখাবো। এআই দিয়ে অনেক কিছু করা যায়। যেমন ধরেন হচ্ছে আমি আজকে সকালে উঠে আমার পুরো প্রোফাইলের উপর বেস করে এই যে ওয়েবসাইটটা ডিজাইন করেছি, এটা করতে আমার ফিফটিন মিনিট সময় লেগেছে এবং সে কিন্তু আমাকে সব কোড লিখে দিছে, যা যা কোড দরকার, এবং এটা লাইভ করতে কিন্তু আমার লেস দেন টেন মিনিট সময় লাগবে। অনেক সুন্দর সুন্দর এআই টুল আছে যেগুলো দিয়ে আপনি একদম ডাইনামিক সাইটও বানাতে পারবেন, সাইন ইন, রেজিস্ট্রেশন সবই হচ্ছে করতে পারবেন। এইটা আমার খুব মজা লাগছে এবং এটা করতে এখানে আপনি ভয়েস দিয়েও হচ্ছে এটা সেটা বাংলায় সে কনভার্ট করে দিবে। তো এটাও কিন্তু আমি হচ্ছে লাইভ করে দিছি এবং এই লাইভেও এসেও কেউ যদি কথা বলে, তখন যেমন আমি এখন কথা বলতেছি, কথা বলার পর আমি যদি এটা স্টপ দেই, সেই কিন্তু পুরা কথাটা প্রসেস করে বাংলা ভার্সনও করে দিবে এবং এটার পাশাপাশি ইংলিশ ভার্সনও করে দিবে। এটা কিন্তু বানায় ফেলতে পারছি এআই এর হেল্প নিয়ে। তো এরকম চমৎকার চমৎকার কন্টেন্ট এবং এআই টুলস সবকিছু যদি আপনি বানানো শিখতে চান, তাহলেও আমাদের নো কোডিং যেই কোর্সটা আছে সেই কোর্সটাতে এনরোল হয়ে যেতে পারেন। এখানে আমরা রেকর্ডেড কোর্সের পাশাপাশি আপনাদের সবাইকে নিয়ে লাইভ সেশনও করব, যেখানে আপনাদের যত প্রবলেম আছে, যত আইডিয়া আছে সেগুলো নিয়েও আমরা কথা বলবো, সব ডিসকাশন করব।